হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে দুটি ফেসওয়াশ নিয়ে আলোচনা করব। এই দুটি ফেসওয়াশের মধ্যে কোন ফেসওয়াশটি সবচাইতে বেশি ভালো তা আজকের ভিডিওতে আপনারা সম্পূর্ণরূপে দেখলেই বুঝে যাবেন। ফেসওয়াশগুলোর দাম সহ আজকের ভিডিওতে আমি উল্লেখ করে দেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব ওয়াইসি এর whitening facewash lemon extract নিয়ে। ওয়াইসি এর লেমন এক্সট্রাক্টের এই ভেরিয়েন্টটি যাদের অয়েলি স্কিন তাদের জন্য অনেক বেশি উপকারী। যাদের স্কিনে অনেক বেশি অয়েল থাকে, কোনো কিছু ব্যবহার করতে পারেন না, তেল চিটচিটে ভাব সবসময় থাকেন, এটা নিয়ে আপনারা অনেক বেশি বিরক্তি হয়ে গেছেন, তাদের জন্য এই ফেসওয়াশটি বেস্ট হতে চলেছে। ফেসওয়াশটি ত্বককে ডিপ ক্লিন করবে, ত্বকের অয়েলি ভাব পুরোপুরি কমিয়ে ত্বককে রিফ্রেশ করে তুলবে। ফেসওয়াশটি ধীরে ধীরে ব্যবহার করতে করতে আপনার স্কিনে তৈলাক্ত ভাব যখন একদমই কমে যাবে তখন আপনার স্কিন ব্রাইট হতে শুরু করবে, আপনার স্কিন গ্লো করতে শুরু করবে। ফেসওয়াশটির বর্তমান দাম 320 টাকা। এখন আমরা ওয়াইসি এর আরেকটি ফেসওয়াশ যার নাম yc whitening facewash milk extract, এটি নিয়ে আলোচনা করব। এই ফেসওয়াশটিতে রয়েছে মাইল্ড ফর্মুলা, যা ত্বকে ডিপ ক্লিনজিং করে, ত্বকের ময়শ্চারাইজিং বাড়িয়ে তোলে, ত্বকের পিএইচ ব্যালেন্স নিয়ন্ত্রণে রাখে। যাদের ত্বক অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম, একদমই সফটনেস ভাব নেই, তারা এই ফেসওয়াশটি ব্যবহার করলে ত্বকে সফট একটি গ্লো আসবে। আর এই ফেসওয়াশটিতে মিল্কের এক্সট্রাক্ট থাকার কারণে এটি ত্বককে ধীরে ধীরে ব্রাইট করতে শুরু করবে। ফেসওয়াশটি অয়েলি, ড্রাই, নর্মাল, সেন্সিটিভ যে কোনো স্কিন টাইপের জন্যই খুবই ভালো। ফেসওয়াশটি আপনি র্যান্ডমলি ব্যবহার করতে পারেন, নিয়মিত ব্যবহারের জন্য অনেক ভালো একটি ফেসওয়াশ। ওয়াইসি ব্র্যান্ডের ফেসওয়াশগুলো অনেক বেশি ভালো, তবে আপনাদের মধ্যে যাদের অয়েলি স্কিন তাদের জন্য ওয়াইসি এর লেমন এক্সট্রাক্টটি বেস্ট হবে এবং আপনাদের মধ্যে যাদের নর্মাল স্কিন, ড্রাই স্কিন কিংবা আপনাদের স্কিনে তেমন কোনো তৈলাক্ত ভাব নেই তাদের জন্য ওয়াইসি এর মিল্ক এক্সট্রাক্ট ফেসওয়াশটি বেস্ট হবে। এবার আপনি যাচাই করে দেখুন আপনি কোন ফেসওয়াশটি ব্যবহার করবেন। আপনাদের মধ্যে কারা কারা ওয়াইসি ব্র্যান্ডের ফেসওয়াশ ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ফলাফল পেয়েছেন কিংবা পাচ্ছেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।